ব্রাহ্মণবাড়িয়ার সদর উপজেলার সুলতানপুর ইউনিয়নের বিরামপুর গ্রামে মাছ চাষের নামে প্রভাবশালী একটি চক্র অবৈধভাবে ফসলি জমি থেকে অবাধে মাটি কাটছে। এতে করে একদিকে যেমন নষ্ট হচ্ছে ফসলি জমি, তেমনি ড্রেজিংয়ের পাইপ জমির উপর দিয়ে নেয়ায় আশেপাশের জমিগুলোও ক্ষতিগ্রস্ত হচ্ছে। বেপরোয়া চক্রটি ফিশারির নামে ফসলি জমি নষ্ট করে জেলার বিভিন্ন জায়গায় মাটি বিক্রি করছে বলে জানিয়েছেন এ পরিবেশকর্মী।
ফসলি জমি কেটে কেটে কিন্তু মানুষজন মাটি বিক্রি করছে এবং একটি চক্র তৈরি হয়ে গেছে, যে চক্রটি আসলে বেপরোয়া হয়ে গেছে। তারা কোনো আইনের কোনো কিছু তারা মানছে না। এখানে বাধা দিলেও ইউনো এসিলেন্টরা যদি বাধাও দেয়, এই বাধাও কিন্তু উপেক্ষা করে তারা তাদের কার্যক্রমগুলো পরিচালনা করছে।
দেশের বাইরে বসে প্রভাবশালী চক্রটি অবৈধভাবে মাটি বিক্রির ব্যবসা নিয়ন্ত্রণ করছে। ব্যবসায় বাধা দিলে দেয়া হচ্ছে নানা হুমকি। প্রশাসনের কাছে অভিযোগ করা হলেও স্থায়ী কোনো প্রতিকার মিলছে না।
বাড়িঘর কুকুর আছে, বাড়িঘর থাকতো না, এবার কই শুনে না তো।
ঘর সরকারে লয়ে পড়বে একটা বৃষ্টি হইলে। আমরা কথা মনে না, হেরা টেয়ার জোরে যা মন চেহারা তা করতেছে।
আর হ্যাঁ, একটা বিশাল বাহিনী একটা তৈরি করছে বিদেশ থেকে, 2-4-5 টাকা দেয় খরচের লেগে, ওরা খায়া খায়া আমরা হুমকি দেয়।
কয়েক ফল বেটার স্বাস্থ্য বাইতে পুলিশ আনছে, আইনা সাথে এইসব ধরনের পুলিশ কোন আনা দেখছি জেতার ব্যাঙ্গালা হয়, কোন আনা দেখছি জেতার বদ্ধ করে, কোন পুলিশ দৌড়াইলে যায়, এই অবস্থা তো কিন্তু কারাটা তো বদ্ধ হইতেছে।
এদিকে ফসলি জমি থেকে মাটি কাটা বন্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের কথা জানান এ কর্মকর্তা।
অবৈধভাবে মাটি তোলা কিংবা সেটা কোনো জায়গায় বিক্রি করা সম্পূর্ণভাবে অবৈধ। সুলতানপুরের বিষয়টা জেনেছি, বিরামপুরে এভাবে মাটি তোলা হচ্ছে, আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নিয়েছি। এরকম ব্যবস্থা অব্যাহত থাকবে। আপনারাও যদি কোনো ইনফরমেশন সাধারণ জনগণ পায় আমাদের কাছে দিলে আমরা সাথে সাথে ব্যবস্থা নেই এবং আমরা চাই যে আমাদের ভূপৃষ্ঠ, মাটি, পানি সব কিছু নিরাপদে থাকুক এবং ভবিষ্যৎ প্রজন্ম যেন তাদের ন্যায্য হিস্যা পায়, সেটা যেন অটুট থাকে, সেজন্য আমরা বদ্ধপরিকর।
প্রশাসনের হস্তক্ষেপে শিগগিরই বন্ধ হবে জমি থেকে অবৈধভাবে মাটি কাটা, এমনটাই আশা ভুক্তভোগীদের। BIJOY TV news desk.